টিভিএস 4V বাইকে আজকে আমরা এলপিজি সেটআপ করব। আপনারা টানাটানি না করে পুরো ভিডিও দেখেন এবং এলপিজি আপনি শিখে ফেলেন। গাড়ি সেটআপ দেওয়ার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্যাঙ্ক সেটআপ দেওয়া। ট্যাঙ্কটা আপনারা সুন্দর করে ট্যাবলন দিয়ে আপনাদের মতো করে আপনারা লাগিয়ে নেবেন। ট্যাঙ্কে যেন কোনো প্রকার লিক না থাকে, লিক থাকলে কিন্তু আপনি ভালো মাইলেজ পাবেন না। এবার আপনাদের যেটা কাজ সেটা হচ্ছে আপনারা এয়ার ফিল্টারের এখানে আপনারা সাইটে 4V বাইকের ফুটা করে ফেলবেন, কারণ এখান দিয়ে আমরা একটা পাইপ একবারে কার্বোটার বরাবর আমরা একটা পাইপ ঢুকিয়ে দিব। তার জন্য আপনার মতো করে আপনি এখানে এয়ার ফিল্টারটা আপনি ফুটা করে ফেলবেন। এবার আপনারা আপনাদের মতো করে পাইপটা সুন্দর করে এয়ার ফিল্টার দিয়ে ঢুকিয়ে দেওয়ার পরে পুরো এয়ার ফিল্টার খুলে ফেলবেন। খুলে ফেলে এয়ার ফিল্টার দিয়ে কার্বোটারটা আপনি খুলে ফেলবেন। দেখতে পাচ্ছেন এই কার্বোটারের এই মাথা দিয়ে আমরা কিন্তু এয়ার ফিল্টারটা বের করে ফেললাম। তার আগে আমরা কার্বোটার খুলে ফেলেছি। এখন এখানে আমরা কি করব, এখানে আমরা একটা ডাব্লু স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা জি লক ডাব্লুর মতন দেখতে, আর একটা আই। আমরা এই জিনিসটা আমরা পাইপের মাথায় সুন্দর করে সেট করে আমরা এয়ার ফিল্টার দিয়ে বের করে আমরা কার্বোটারটা সুন্দর করে আবার আমরা সেট করে ফেলবো। এবার যখন আপনার এই কার্বোটার সেট করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন, কিট, এই কিটটা সুন্দর করে সেট আপ দিবেন, কারণ কিটের মধ্যে কোনো প্রকার যেন লিক না থাকে। সুন্দর করে কিট আপনারা আপনাদের মতো করে সেট আপ করার পরে আপনারা সবসময় চেষ্টা করবেন একবারে ইঞ্জিনের সাথে লাগানোর, কারণ ইঞ্জিনের যে গরমটা আছে এই গরমটা যদি এই কিটের মধ্যে থাকে তাহলে গাড়ির মাইলেজ, গাড়ি সুন্দর চলবে। আর যারা ভিতরে নিচ্ছেন সিটের নিচে কিট, তারা কিন্তু ভালো মাইলেজটা পাবেন না। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন এই কিট ইঞ্জিনের সাথে লাগানোর। এবার আপনারা সুন্দর করে কিট আপনারা লাগিয়ে ফেলবেন। লাগিয়ে ফেলার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন হুশ পাইপের যে মাথা, মানে হাওয়ার লাইন, এই হাওয়ার লাইনে আমরা একটা টি দিব, এই টি আপনি এখানে লাগিয়ে দিবেন। এবার সুন্দর করে টি আপনি লাগিয়ে দিবেন বাতাস বের করার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন আমরা এয়ার ফিল্টারের যে কভারটা, এটা আমরা একবারে পুরোপুরি বন্ধ করে ফেলবো, কোনো প্রকার যেন বাতাস বের না হয়। তার জন্য আমরা কিন্তু মাঝখানে ফুটা করে সেখানে আমরা একটা নীল একটা আমরা কি লাগালাম, নাট লাগিয়ে দিলাম। আর এই নীল নাটের মাঝখানে কিন্তু আপনাকে একটা ফুটো করতে হবে, কারণ এয়ার ফিল্টারের কোনো দিক থেকে যেন বাতাস বের না হয়। এয়ার ফিল্টারের মুখটা আপনারা ওই দিক থেকে আপনারা একটা প্লাস্টিক দিয়ে বন্ধ করে ফেলবেন। বন্ধ করার পরে এই নীল নাটটা আমরা দিব। এই নীল নাটটা আপনি আপনার মতো করে এখানে বসিয়ে ফেলবেন, কাটবেন। কাটার পরে আপনি বসানোর পরে আপনি ছোট্ট করে নাটের মাঝখানে একটু আপনি ফুটা করে দিবেন, কারণ এই নাট খুললেই আপনার তেলে চলবে আর নাট লাগালেই গ্যাসে চলবে। তারপরে আপনারা কি করবেন, গ্যাসের লাইন আপনারা এবার লাগিয়ে ফেলবেন। আপনার কিটের মধ্যে দেখতে পাচ্ছেন তিনটা লাইন, একটা হচ্ছে গ্যাস ঢুকবে আর মাঝখানের লাইন দিয়ে আপনার গ্যাসটা বের হয়ে একবারে কার্বুটার দিয়ে চলে যাবে। আরেকটা লাইন থাকবে কিটের মধ্যে, সেই লাইন দিয়ে বাতাসের লাইনটা যাবে। দেখতে পাচ্ছেন এভাবে করে আপনারা আপনাদের মতো করে কিটটা সেট আপ করে ফেলবেন। এবার আপনি স্টার্ট দিবেন, স্টার্ট আপনি একবারে পুরা টাইট দিয়ে দিবেন, যেখানে স্টার্টটা থামবে যেখানে স্টার্ট আপনার গাড়ি নেবে সেখানে আপনারা সুন্দর করে কিট আপনারা রেখে দিবেন।
হ্যালো, 7,40,000 চাচ্ছে। আপডেট কাগজ যে তাই।
দেখতে পাচ্ছেন কিটের চাবি ঘোরাচ্ছে আমাদের মেকানিক সাহেব। এই কিটের চাবিটা ঘোরাঘুরি করতে করতে একবার টাইট দিবেন, টাইট দেওয়ার পর স্টার্ট দিবেন কয়েকবার, দেখবেন স্টার্ট কয়েকবার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার গাড়িটা স্টার্ট নিয়ে নিবে। দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট নিচ্ছে না, স্টার্ট ছেড়ে দিচ্ছে। আমরা এখন কি করব, এই যে নীল নাটটা, এটার ফুটাটা একটু বড় হয়ে গিয়েছে, তার জন্য আমরা কি করলাম, আরেকটা নাট ছোট্ট ফুটা করে আমরা হালকা করে আমরা লাগিয়ে দিলাম। এবার আমরা স্টার্ট দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে চাবি, এই চাবিটা আপনি পুরোপুরি টাইট দিয়ে ফেলবেন।
এভাবে আপনারা আপনাদের মতো করে সেট আপ করে ফেলবেন। এবং আপনারা যারা এলপিজি মালামাল নিতে চান পাইকারি খুচরা রেটে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মালামাল নিতে পারেন। সকলে ভালো থাকবেন, চাপাই এলপিজি বাইক সেন্টারের সঙ্গে থাকবেন।